আপনি কি জানেন যে দিনের পর দিন হনুমান বা বাঁদর মানব সমাজের জন্য কতটা ভয়াবহ হতে চলেছে? জয় হিন্দ দোস্ত, আমি sanajit ghosh আর আপনারা দেখছেন SNAKE LOVER SANAJIT। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো হনুমান বা বাঁদর। প্রায়শই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রিলস বা ভিডিওর মাধ্যমে দেখতে পাই হনুমান বা বাঁদর কারোর ব্যাগ কেড়ে নিচ্ছে আর তাদের দাবি পূরণ করার জন্য তাদের চকলেট বা ফল বা বিভিন্ন তাদের পছন্দ মতো জিনিস দিতে হচ্ছে, তবেই কিন্তু আপনার ব্যাগ বা আপনার জিনিস ফেরত দিচ্ছে। বা হয়তো আমরা কখনো দেখে থাকি যে কোনো দোকান থেকে তারা বিভিন্ন প্লাস্টিকের যে সমস্ত বিস্কুটের কোটো বা বিভিন্ন খাবার জিনিস হয় সেগুলো তারা কিন্তু নিয়ে নিচ্ছে খাওয়ার জন্য। তো আজকে আমাদের কিন্তু সবার আগে ভাবতে হবে যে হনুমান কেন এই ঘটনাগুলো ঘটাচ্ছে। একটা হনুমান কি করে জানতে পারে যে একটা প্লাস্টিকের প্যাকেটের ভিতরে খাবার জিনিসই রয়েছে, সেটা বিস্কুট হোক বা কেক। তো এর পিছনে কিন্তু আমাদের মানুষ সমাজের কিন্তু একটা বিরাট বড় একটা ভুল রয়েছে। তো আজ আমরা কিন্তু সেটা নিয়েই চর্চা করব। অবশ্যই আপনাদের বলবো ভিডিওটা আজকে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনারা কিন্তু অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনারা জানতে পারবেন এবং আপনাদের কিন্তু চিন্তাভাবনা অবশ্যই পরিবর্তন হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা না জেনেই কিন্তু দিনের পর দিন করে চলেছি অনেক বড় ভুল। ভুলটা কেন আর কেনই বা আমরা না জেনে করছি? দেখুন, আমরা যখনই হনুমান বা বাঁদর আমাদের বাড়িতে আসে বা বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, বা হয়তো যখন আমরা কোনো মন্দিরে যাই তখন আমরা তাদের দেখতে পাই এবং আমরা কিন্তু তাদের কলা বা হয়তো বিস্কুট আমরা তাদের কিনে দিই বা তাদের হাতে দিই বা তাদের খাওয়ানোর জন্য দিই। বা হয়তো এখন যদি আপনারা ফেসবুক বা ইউটিউবে যান, দেখবেন অনেকেই কিন্তু রিলস বানানোর জন্যই তারা কিন্তু কি করে বিভিন্ন জিনিসপত্র কিন্তু হনুমানকে দেয় বা তাদের সামনেই কিন্তু প্যাকেট ছিঁড়ে বিস্কুট বার করে কিন্তু হনুমানকে দেয় খাওয়ার জন্য। আর সেখান থেকে কিন্তু হনুমান শিখছে যে এই প্যাকেটের ভিতরে কিন্তু বিস্কুট বা কোনো খাবার জিনিস থাকে। কি বন্ধু, তো একটা বিষয় আমরা জানি যে আমরা হয়তো না জেনে এটা করছি। কেন করছি? কারণ দেখুন, আমরা হয়তো তাদের ভালোর জন্য করছি যে হনুমানটাকে আমরা খাওয়াচ্ছি, যে হ্যাঁ হনুমানদের এখন আমরা জানি যে হনুমান বা বাঁদরের কিন্তু এখন জঙ্গলের সংখ্যা কমে যাওয়া কিন্তু তাদের খাবারও কমে গেছে, তাই আমরা হয়তো তাদের হেল্প করার জন্য বা তাদের ভালোর জন্য হয়তো আমরা তাদের খাওয়াচ্ছি। কিন্তু দেখুন, এতে কিন্তু তাদেরও ক্ষতি হচ্ছে এবং আমাদেরও কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে। আমাদের ক্ষতি হচ্ছে কেমন? যখনই আমরা কোনো জায়গায় যাচ্ছি হয়তো অনেক মানুষ দেখবেন যে হনুমান বা বাঁদরের এই সমস্ত দুষ্টুমির মধ্যে পড়ে যায়, যে ব্যাগ নিয়ে হনুমানে চলে যাচ্ছে এবং তারপর কিন্তু তাদের খাবার দেওয়া হচ্ছে, তারপরই কিন্তু তাদের মন পছন্দ খাবার দেওয়া হলো, তবেই কিন্তু আপনার ব্যাগ আপনাকে ফেরত দেবে। তো তারাও কিন্তু এই বিষয়টা বুঝে গেছে। সবার আগে কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে হনুমান কেন জঙ্গল ছেড়ে আমাদের লোকালয়ের মধ্যে চলে আসছে দিনের পর দিন। একটা বাঘ কখন মানুষ শিকারী হয় বা মানুষ খেকো হয়। একটা বাঘ যখন একটা মানুষকে শিকার করে, যখন দেখে যে একটা মানুষ কিন্তু খুব বেশি জোরে দৌড়াতে পারে না, তাকে কিন্তু সহজেই শিকার করা যায়। আর বাঘ যখন একবার একটা মানুষকে শিকার করে, তারপরে কিন্তু সেই বাঘটা কিন্তু মানুষ খেকো হয়ে যায়, কারণ সে কিন্তু বুঝে যায় যে মানুষকে শিকার করা হলো সবথেকে সহজ। সেই রকমই এই হনুমানগুলোও কিন্তু তারা যখন জঙ্গলের ভিতরে তাদের ফল বা তাদের খাবার যখন তারা খুঁজে খুঁজে খায়, তারপর যখন তারা লোকালয়ে এসে দেখে যে মানুষজন তাদের হাতে তুলে দিচ্ছে, তাদের কোনো পরিশ্রম করতে হচ্ছে না, তাদের কোনো খাটাখাটনি করতে হচ্ছে না, তাদের এক গাছ থেকে এক গাছে লাফালাফি করতে হচ্ছে না, কিন্তু সহজে মানুষের কাছ থেকে তারা তাদের খাবারটা কিন্তু পেট ভরানোর খাবারটা কিন্তু তারা পেয়ে যাচ্ছে। আর সেই সময় কিন্তু তাদেরও মেন্টালিটিটা এটাই হয়ে যাচ্ছে, তারাও কিন্তু সেই জঙ্গলে আর খেটে খাওয়ার মধ্যে নেই, তারাও কিন্তু আস্তে আস্তে দল বেঁধে লোকালয়ের মধ্যে ঢুকে পড়ছে এবং মানুষ তাদের হাতে খাবার তুলে দিচ্ছে। আর যখন কিন্তু মানুষ এই খাবার দিচ্ছে না, তখন কিন্তু আমরা দেখি যে অনেকের বাড়িতে কিন্তু ভাঙচুর করে, রান্নাঘরে ঢুকে যায়, খাবার ফেলে দেয়, সবজি নিয়ে চলে যায়, বা হয়তো দেখবেন রাস্তাঘাটে যে কোনো দোকান থেকে তারা এরকমভাবে খাবার তুলে নিয়ে চলে যাচ্ছে। আর এতে কিন্তু মানুষের ক্ষতিও হচ্ছে। তাই বলে কি আপনারা কি হনুমানের সাহায্য করা ছেড়ে দেবেন? কখনোই নয় বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই হনুমানকে সাহায্য করতে হবে। তার জন্য কিন্তু আমাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে হবে। কিভাবে পরিবর্তন করতে হবে? আপনি হয়তো ভাবছেন যে একটা 10 টাকার প্যাকেট দিয়ে একটা 10 টাকা প্যাকেটের বিস্কুট বা হয়তো 4টে কলা আমি হনুমানটাকে খাওয়াচ্ছি বা কিনে দিচ্ছি। আপনারা সেই 10 টাকার প্যাকেটের বিস্কুট না কিনে আপনারা সেই 10 টাকা দিয়ে একটা গাছের চারা কিনুন। আর যে গাছটা কিন্তু হবে একটা ফল গাছের চারা, সেটা আম, জাম, কাঁঠাল, লিচু, যে কোনো ফল গাছের চারা হতেই পারে। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে হোক বা কোনো ছোটোখাটো জঙ্গল দেখলে আপনারা এই সমস্ত চারাগুলোকে আপনারা লাগিয়ে দিন। তাহলে কী হবে, যখনই সেই চারা থেকে কিন্তু ফল হবে, আপনারা কিন্তু সেগুলোকে মানুষকে খেতে দেওয়ার জন্য নয়, সেটা কিন্তু আপনারা পশু পাখির জন্য রেখে দিন। তখন আপনারা দেখবেন সেই হনুমান তারা তাদের নিজেদের বিহেভিয়ারেই থাকবে এবং তারা কিন্তু তাদের মতো সেই ফল খুঁজেই খাবে। তখন কিন্তু তারা কিন্তু মানুষের ডিস্টার্ব করবে না। আর যারা হনুমানকে খাবার দিয়ে রিলস বানান, অনেকেই দেখেছি যে ইচ্ছাকৃত রিলস বানানোর জন্য খাবার দেয়। বিশেষ করে অনেককে দেখি যে একটা ট্রেন্ডিংয়ে চলছে যে হনুমানকে মদ দেওয়া হচ্ছে, এরকম প্রচুর ভিডিও আছে, আপনারা হয়তো আমার ভিডিওতেও দেখতে পাবেন। সেখান থেকে আমি কিছু কিছু ভিডিও দিয়েছি যে ভিডিও ভাইরাল করার জন্য মানুষ কিন্তু অনেক কিছু করছে। কি করছে যে হনুমানকে মদ দিচ্ছে। যেমন আপনাদের বলবো যে এটা কিন্তু হনুমানের জন্য নয়, তাই আপনারা কখনোই কিন্তু দেবেন না, এতে কিন্তু হনুমানের ক্ষতি হয়। তো আপনাদের অবশ্যই বলবো কখনোই আপনারা কিন্তু এটা করবেন না, কারণ হনুমান কিন্তু বন্য জীবের মধ্যেই পড়ে। আর ওয়াইল্ড লাইফ ল 1972 অনুযায়ী এটা কিন্তু একটা ক্রাইম, এর জন্য কিন্তু আপনি অ্যারেস্ট হতে পারেন। এর জন্য কিন্তু আপনার 3 থেকে 7 বছরের জেল এবং 25,000 টাকা থেকে 1 লাখ টাকা অবধি জরিমানা অবধি হতে পারে। তাই আপনাদের বলবো হনুমান তাদের আপনারা তাদের নিজেদের যে বিহেভিয়ার তাদের নিজেদের মতোই থাকতে দিন। আর যদি সাহায্য করার মনে হয় তাহলে অবশ্যই আপনারা গাছ লাগান, ফল গাছ লাগান তাদের খাওয়ার জন্য, কিন্তু তাদের নিজেদের বিহেভিয়ার থেকে বের করে নিয়ে আসবেন না, তাহলে এটা কিন্তু মানুষ সমাজের জন্য বিপদ আনতেই পারে। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধব এবং পরিজনের সাথে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় বজরংবলী।